স্বার্থ করে এই দুনিয়ায় কেউ কারো খবর নেয় না রস্ত এই স্বার্থ পর দুনিয়ায় কেউ খবর নেয় না তুমি যেদিন মরে যাবা আমি যেদিন মরে যাব সেদিনও পৃথিবীতে সূর্য উঠবে চাঁদ উঠবে এই গাড়ি চলবে সিএনজি চলবে অটো চলবে দোকান পাট খুলবে ব্যস্ত মানুষ সব বাজার ব্যবসা ঠিকই চলবে সব দৌড়াচ্ছে শুধু আমি নিস্তব্ধ শুধু আমি থেমে গেলাম আমার হাত আর নড়ে না পাওয়ার আর নড়ে না আমার আর চোখ খুলে না আমার আর জিন্দিগির কোন স্পন্দন এরি নাম দুনিয়া দুনিয়া বেলা যারা জানাজা করছে এই স্ত্রী ছেলে কাঁদছে সারাদিন বাফের জন্য স্বামীর জন্য এই মানুষগুলোই রাত্র নয়টায় আবার পাশের বাড়ির থেকে রান্না করে আনছে এরাই পেট ধরে বাঘ খেতেছে এর নাম দু